সৌদি আরবের রিয়ালে দেখুন।
তখন 70,000 টাকা মতো পড়ে।
70,000 টাকা বাংলাদেশের টাকা। তাছাড়া তো আরো অনেকগুলাই আছে, ভিউয়ার্স আসলে দেখে নিতে পারেন। আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বলুন বরাবরের মতন।
আমরা আসলে সবসময় আপনারা
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome back to my channel Bangladeshi king. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এন্ড Bangladeshi king আপনাদের সবাইকে আজকে আরেকবার welcome জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আবার আমরা আজকে আছি বড় গোল্ডের ভিডিও। রেজা ভাইকে দেখে বুঝে গেছেন আমি চলে এসেছি সৌদি আল বলদের গোল্ড মার্কেটের হার্ট অফ বলদ যে দোকানটা সেখানে। আর ভাইয়া বর্তমানে গোল্ডের প্রাইস আপনাদেরকে জানাবেন এবং সেই সাথে চমৎকার এই দেখুন কিছু ঝুমকো আছে, একটু হেভি ওজনও না, খুব একদম কম ওজনও না, সো মোটামুটি মিডিয়াম ওজনের মধ্যে ভাইয়া প্রাইস এবং সৌদি প্রাইস, বাংলাদেশ প্রাইস সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দেবেন আর ফার্স্টে গোল্ডের প্রাইসটা জানাবেন। সো ফুল ভিডিও জুড়ে আমার সাথে থাকুন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে ছোট্ট বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন কিন্তু অন করে রাখতে ভুলবেন না, তাতে করে যখনই কোনো ভিডিও আপলোড আপনার কাছে বা আপনাদের কাছে নোটিফিকেশন হবে, আমার ভিডিও দেখতে পারেন। সো চলুন আমরা ভাইয়ের কাছে যাই, ফার্স্টে গোল্ড প্রাইস জানি, দেন আমরা ড্রেসিংগুলো দেখবো। সাথে থাকুন সবাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইয়া?
আছি ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি আমরা। ভাই একটু আমাদেরকে ফার্স্টে গোল্ডের প্রাইসটা জানিয়ে দেন, কিরকম চলছে আপনাদের মার্কেটে আজকে 21 ক্যারেট 22 ক্যারেট গোল্ড প্রাইসটা?
গোল্ড প্রাইসটা আসলে ইদানিং মানে দীর্ঘদিন পরে একেবারে ডাউন হয়েছিল, মানে আপনার 180 রিয়াল পর্যন্ত নিচে নেমে গেছে।
ওকে ওকে, এখন আবার একটু বেড়েছে।
হঠাৎ করে গতকাল থেকে আপনার আবার বেড়ে গেছে, তারপরও আগের থেকে কম আছে।
আবার একটু বেড়েছে, কম আছে, আচ্ছা আচ্ছা।
190 রিয়াল, 190 রিয়াল, 91 রিয়াল গোল্ড প্রাইস আছে।
21 ক্যারেট কত করে পার গ্রাম এখন?
21 ক্যারেট পরে ট্যাক্স সহ সব মিলিয়ে পরে মানে রেট বাড়ার পরে আর কি।
ওকে,
21 ক্যারেট পরে আপনার 180 প্লাস আপনার 207 রিয়াল।
207 ট্যাক্স মজুরি সবকিছু সহকারে
মিলিয়ে আপনার এটা পরে আপনার 218 রিয়াল 22 ক্যারেট।
22 ক্যারেট, আচ্ছা আচ্ছা। এক ভরি স্বর্ণের দাম কত আছে 22 ক্যারেটের আজকে?
11 গ্রাম 6 পয়েন্ট ইন্টু 22 ক্যারেটটা পরে আপনার মানে এটা হচ্ছে যেটা শাসা রেট আছে সেটা বলতেছি, আমাদের তো এটা আপনার সামনে বিক্রি করা।
ইয়া অবশ্যই।
আসলে আপনার গোল্ড প্রাইসটা যা থাকে তার থেকে যতটুকু পারি একটা মানে কমায় নেওয়ার চেষ্টা করি, যেহেতু বাংলাদেশিরা তো আছে সবসময় আমরা একটা কাজ করে দিলে কাজ করে যাতে এরাও যাতে না ঠকে সেই হিসেবে ক্রিয়া করি।
ইয়া ইয়া
2530 রিয়াল আপনার এক ভরির টাকা
সৌদি আরবের রিয়ালে বাংলায় কনভার্ট করলে কত হবে ভাইয়া?
2530 রিয়াল আপনার বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় 70,000 টাকা।
70,000 টাকা। আচ্ছা, আর এখানে আমি মজুরির কথা বলেছি, ভাইয়ারা কিন্তু মজুরিটা রাখেন না, এটা সবাই জানে, জাস্ট ট্যাক্সটা অ্যাড করেন বাংলাদেশিদের জন্য স্পেশালি। ওকে ভাইয়া, ঠিক আছে, ধন্যবাদ। এই দেখুন ভাইয়া চমৎকার কিছু এই দেখুন ঝুমকোগুলো রেখেছেন, খুবই নতুন ডিজাইনের, ইউনিক ডিজাইনের আছে, হালকা এবং একটু হেভি ওয়েটের মধ্যে। সেগুলো সম্পর্কে একটু আইডিয়া নিব। প্রথমে হালকা দিয়ে শুরু করি, এটা একটু হালকা ওজনের মধ্যে। এই দেখুন আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই খুব সুন্দর ঝুমকোটা। এগুলো তো 22 ক্যারেটের, তাই না ভাইয়া?
22 ক্যারেটের।
কত গ্রাম স্বর্ণ আছে এখানে? 8 গ্রাম।
8 গ্রাম।
আচ্ছা আচ্ছা, 8 গ্রামের প্রাইস কত পড়বে সৌদি আরবের রিয়ালে?
ইন্টু আপনার 8 গ্রামের প্রাইস পড়বে 1750 রিয়াল পড়বে এটা।
এটা
রিয়াল হিসেবে 1750, আপনার বাংলা টাকা হিসেবে আসে প্রায় আপনার ইয়ে আসে
1750 রিয়াল সৌদি আরবের রিয়ালে হলে আপনারা এই ঝুমকোটা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর।
49,000 টাকার মতো পড়ে।
49,000, প্রায় 50,000 টাকার মতন হলে আপনারা এই ঝুমকোটা পেয়ে যাচ্ছেন। 12 আনার মতন আছে, বাংলাদেশের হিসাবে 12 আনা আছে এখানে। ওকে, সো then আমরা এখানে আসবো এটাতে, এটাও একটু অন্যরকম ডিজাইনের। এই দেখুন, খুব সুন্দর ডিজাইনটা কিন্তু, খুব হেভি কিন্তু এগুলা, 22 ক্যারেটের, খুব সুন্দর। এন্ড এখানে আছে 11 গ্রাম 7 পয়েন্ট। সো কতটুকু স্বর্ণ বাংলাদেশের হিসাবে?
7 পয়েন্ট মানে হচ্ছে এটা 1 ভরি বরাবর।
বরাবর 1 ভরি।
বেশি হয় সামান্য।
আচ্ছা, আচ্ছা, তো বরাবর 1 ভরি স্বর্ণ আছে এই ঝুমকাতে, মানে দুইটা মিলিয়ে আর কি এক সেট। খুব সুন্দর কিন্তু ডিজাইনটা। এই দেখুন, প্রাইসটা ভাইয়া সৌদি আরবের রিয়ালে কত আসছে আজকে 22 ক্যারেটের?
পরে 2528 রিয়াল, আপনার রিয়াল টাকা হিসেবে পড়ে 2530 রিয়াল।
2530 রিয়াল সৌদি আরবের রিয়ালে, এই দেখুন।
হ্যাঁ, তখন আর 70,000 টাকার মতো পড়ে।
70,000 টাকা বাংলাদেশের টাকা হলে আপনারা এই ঝুমকো জোড়া নিতে পারছেন, 22 ক্যারেটের, খুবই সুন্দর। দেন আরেকটা আসছি, এটাও হালকা ওজনের মধ্যে একটু, এই দেখুন, খুব সুন্দর ডিজাইন এটারও। এটার এখানে ওয়েটটা লেখা নেই ভাইয়া, কত গ্রাম আছে?
ওয়েটটা আছে, এটা দেখতেছি, এটা আপনার ওয়েটটা আছে 9 গ্রাম।
9 গ্রাম, আচ্ছা, আচ্ছা, 9 গ্রাম।
দেখতে সুন্দর, দেখতে ছোট দেখা গেলে এটা একটু
কিন্তু ও এটা একটু বেশি। আমি ফার্স্টে যেটা দেখেছিলাম ওটা ছিল 8 গ্রাম, আর এটা হচ্ছে 9 গ্রাম। আমি ভেবেছি এটা সবথেকে স্মল হবে, বাট এটা একটু বেশি হয়েছে।
1960 রিয়াল। আপনার 54,000 টাকা পড়ে।
বাংলাদেশের টাকা, সৌদি আরবের রিয়ালে 1960 রিয়াল। সৌদি আরবের রিয়ালে 1960 রিয়াল হলে এটা পেয়ে যাচ্ছেন, ব্যাস। আর এই দেখুন আরেকটা ঝুমকো, এটাও খুব সুন্দর ডিজাইন। এখানে আপনার আছে 11 গ্রাম 9 মিলি। সো আর এটাতে ছিল 11 গ্রাম 7 মিলি। সো অলমোস্ট প্রায় সিমিলারই। সো ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। আর তাছাড়া তো আরো অনেকগুলাই আছে, ভিউয়ার্স আসলে দেখে নিতে পারেন। আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বলুন বরাবরের মতন।
আমরা আসলে সবসময়, আপনারা নিজেরাই জানেন যে আপনারা অনেক কাস্টমার আপনাদেরকে ফোন করে, আপনারা আবার অনেক সময় নিয়ে আসছেন নিজে। তো সেই হিসেবে জানেন যে আপনার পুরো মার্কেটে তো আমরা একটু আলাদা।
Yeah, of course.
আমরা সবসময় কাস্টমারের তো দেখি, আমরা শুধু ব্যবসায়িক চিন্তা করি তা না, আপনার আমরা চাই যে আমরা আপনার, মানে এমন না যে 5 টাকার জায়গায় 5 টাকা ফায়দা করলে আমার পোষাইতেছে, এমন জায়গা হয় যে আমরা সেখানে 2 টাকা করি।
2 টাকা করে, দেবে না ভাইয়া।
কথা কথা, কেউ তো আর লসে দিবে না, কেউ করে না। তো সেই হিসেবে আপনি বরাবরের মতো কাস্টমার আসলে ইনশাআল্লাহ অন্য কারোর থেকে আমাদের কাছে আসলে অবশ্যই অবশ্যই উপকৃত হবে।
উপকৃত হবো। ওকে ভাইয়া, ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। ভাইয়া আপনাদেরকে বর্তমানে গোল্ডের প্রাইসটা কিরকম চলছে সেটা জানিয়ে দিলেন, আর চমৎকার কিছু ঝুমকো দেখালেন। বেশ অনেকদিন পর আমার চ্যানেলে ঝুমকোর ভিডিও আসলো, কানের দুলের ভিডিও হয়, বাট ঝুমকো ভিডিও ইদানিং খুবই কম করা হয়, সো অনেকদিন পর করা হলো আপনাদের কমেন্টের অনুযায়ী। সবসময় কিন্তু আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিওগুলো করার চেষ্টা করি আমরা। সো রেজা ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ সময় দেওয়ার জন্য। অনেক ব্যস্ত কিন্তু ভাইয়া, তাও আপনাদেরকে সময় দিয়েছেন। অনেক অনেক কাস্টমার তাদের দোকানে ছিল, এই মুহূর্তে একটু ফাঁকা হয়েছে দেখে আমরা ভিডিওটা আপনাদের জন্য মেক করলাম। আর গোল্ডের প্রাইসটা আপনারা জেনে নিলেন, আর ঝুমকোগুলোও দেখে নিলেন। সো যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ, আর ফেসবুক পেজে দেখে থাকলে পেজটাকে ফলো করে রাখার অনুরোধ রইল। ঠিক আছে, আজকের কথা বাড়াবো না, এখানে বিদায় নিব। আপনাদের সাথে দেখা হবে প্রিয় ইউটিউব চ্যানেল বাংলাদেশি কিং এর নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, বাই।